এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। উড়ন্ত ফ্লাইটর মাঝে একটা ভাইরে মারামারি চলের। প্রথমে আপনারা ভিডিওটা দেখলেন, তারপরে এই ভিডিওর পুরা হকিকত জিনিস আপনারা বুঝতে পারবা। এই ভাইটারে ফ্লাইটর ভিতরে কেন মারা অইলো, বা এই ভাইটার বাড়ি কোন জাগাত, এই ভাইটা কোন জাগা থাকি কোন জাগাত যাবাত লাগছে, আর ইন্ডিগো ফ্লাইটর ভিতরে যে তারে এইসব মানষে মারামারি করলা। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে।
सर, मत करो, सर, मत करो, don't do.
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे, उसको वो लोग है ना, आप मारा क्यों उसको? प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको।
क्यों मारा इसको?
हाँ? हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तूने? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे।
एक मिनट, एक मिनट, उधर एक minute.
You don't have the right to hit anybody, you understand?
Phone करना है, आप मेरे फोन से फोन कर दीजिए।
Hey, he's getting a panic attack. Just give him some water.
Yes.
He
যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ছেলেটার নাম অইলো হুসাইন আহমদ মজুমদার। এই ছেলেটা বোম্বাই থাকি শিলচর যাওয়াত লাগছে, কলকাতা অইয়া শিলচর যাওয়াত লাগছে। আর শিলচর যাওয়ার পথে এই ছেলেটারে মাঝ রাস্তার মধ্যে উড়ন্ত ফ্লাইটর মাঝে একটা মানুষে গালর মাঝে চড় মারছে। মেইন থিং কথা এই জিনিসখানাইন অইলো, এই ছেলেটার বাড়ির ভিডিও আমি আপনারারে দেখাইমু। মেইন থিং কথা এই জিনিসখানাইন অইলো, উড়ন্ত ফ্লাইটর মাঝে একটা প্যাসেঞ্জারে আর একটা প্যাসেঞ্জারর গায়ে হাত তুলার সাহসটা কেমন করে পায়? এই মানুষটারে অত বড় সাহস কে দিল ফ্লাইটর ভিতরে একজন প্যাসেঞ্জারর উপরে আত তুলিত? আর এই মানুষটায় অত সাহস করি একটা প্যাসেঞ্জারর উপরে আত তুলতে পারলো, এই সাহসটা এই মানুষটারে কে দিছে? তো এই মানুষটার বাড়ির কিছু ভিডিও ক্লিপস আপনারা দেখইন, তারপরে আরো কিছু কথা আছে।
আমার ভাতিজা হাসুল আহমেদ মজুমদার, আব্দুল মন্নানর ছেলে, আমার চাচাগরো ভাই, চাচাগরো ভাইর ছেলে ভাতিজা। তো বোম্বাই থাকি আওয়ার পথে বোম্বাই এখানে এয়ারপোর্টও গেছে, এয়ারপোর্ট থাকি বোম্বাই থাকি যখন আইছে, আওয়ার পরে কলিকাতাত ল্যান্ডিং হইছে, যেটা পাইছি। কিন্তু বোম্বাই থাকি কলিকাতা আওয়ার সময় উড়ন্ত অবস্থাত আমরা একটা ভিডিও ভাইরাল হইছে দেখছি, ভিডিও তারে খুব মারামারি চলের। এরপর থাকি তো ভিডিওটা ভাইরাল হইছে আজকে সকাল ভোর 4টা 1টায়, তখন আমরা ভিডিওটা পাইছি। আমরা সকালে এখান থাকি তার চাচি, তার এই যে ছেলেটার মারা হইছে তার বউ আছে, তার বউরে এবং তার ছেলেরে লইয়া এখানে গেছে রিকভারি করার লাগিয়া। এখানে গিয়া 12:45টার সময় ল্যান্ডিং হইতো ইন্ডিগো বিমানটা। তো 12:45 পর্যন্ত অপেক্ষা করিয়া পাইছে না, না পাওয়ার পরে তার ভাই এবং তার ছেলে এবং তার বউ আর তার চাচি এজনে গেছইন এয়ারপোর্ট, যেখানে খোঁজাখুঁজি চলে বা যেখানে আবেদন করার লাগি, জানার লাগি যাওয়া হয়। তো এখানেও গেছইন তারা, এখানে যাওয়ার পরে তারা কোনো রেসপন্স দিছে না। তারা কইছে, "ঠিক আছে, এটা ইমেল করবো, এই করবো, সেই করবো" করে তারা কোনো রেসপন্স দিছে না, তারা এখান থেকে আইছে। তখন আমরার লগে এখানে বাবার লগে যোগাযোগ করছে, আমরার লগে যোগাযোগ করছে, করলে আমরা কইছি, "তোমরা উধারবন্দ থানাত যাও, যে উধারবন্দ থানাত গিয়া একটা রিপোর্ট দেও, যেহেতু আমরা এগু তো বোম্বাইতেই যখন উঠিছে, তো আমরা একটা ফ্লাইটও আছে, ফ্লাইট থেকে এখানে কিতা হইল।" তখন তারা উধারবন্দ থানাত গেছে, উধারবন্দ থানায় তারা কোনো রেসপন্স দিছে না, না দিয়া তারারে কইয়া দিছে, "তোমরা কাটিগড়া থানাত যাও, কাটিগড়া থানাত গিয়া তোমরা ইয়ে করো।" আমার প্রশ্ন হইলো, একজন এই ক্যান্সার বেমারি বাবা, আর্তনাদ নিশ্চয়ই আপনারা দেখছইন, এই বাড়িটার মধ্যে পুরা কান্দার রোল চলে, সবে কান্দিতরা, মা বাবা যে বাজার সবে কান্দিতরা। তারা একটা কথাটা হইল কি যে আমার ছেলেটা সুন্দর মতো কথা কইলো, যখন আমার ছেলেটা ইয়েত উঠের, প্লেনো উঠের, তখন আমার লগে কথা কইছে, আমি আইয়ার। আর আওয়ার পথে আমার ছেলেটারে মারামারি করিয়া নিশ্চয় মস্তিষ্ক বিকৃত করছইন, আর নতুবা আমার ছেলের এই অবস্থা কি আমার ছেলে এখন পাওয়া যায় না, এটা এই এয়ারপোর্ট ডিপার্টমেন্টে, ভারত সরকাররে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতরা বা আমরা সারা করি যাতে অতি সত্বর আমরা এটারে বার করে দেওয়া হয় এবং তারে যে বা যারা মারছে তারে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এখন হে বর্তমানে কানো আছে, কোন জায়গাত আছে, ইন্ডিগো ডিপার্টমেন্টে, ইন্ডিগো এয়ারপোর্টে আমরা এটা অতি সত্বর বার করে দিতে লাগবো, এটাই আবেদন।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, ইন্ডিগো ফ্লাইটর ভিতরে এই মানুষটারে মারামারির পরেও ইন্ডিগো ফ্লাইটে এই প্যাসেঞ্জারটারে এখনো তার বাড়ির আত লাগাইয়া দিছে না। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই মারামারির পিছনে ইন্ডিগো ফ্লাইটর কোনো চালও থাকতে পারে, না হয়তো এই প্যাসেঞ্জাররে ইন্ডিগো ফ্লাইটর ভিতরে মারামারি হইছে। এই মারামারিটা এয়ারপোর্টো যখন ফ্লাইটটা ল্যান্ড করছে, ল্যান্ড করার পরে ইন্ডিগো কোম্পানির এই জিনিসখানাইন ছিল যে এই মানুষটার গার্জেন কে, এই মানুষটার গার্জেন্টর সাথে ফোন করিয়া এই মানুষটারে তার গার্জেন্টর আত লাগানি। কিন্তু গার্জেন্টে কিতা কইতরা, এখন পর্যন্ত তারার এই মানুষটারে পাইছইন না। ফ্লাইটর ভিতরে মারামারি হইল, ফ্লাইটর ভিতরে মারামারির পরেও এখন পর্যন্ত প্যাসেঞ্জার তার বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিল না। এই প্যাসেঞ্জারটা কোন জায়গাত আছে বা প্যাসেঞ্জার কোন জায়গাত নিয়া ইন্ডিগো কোম্পানিয়ে রাখছে, এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যার না। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এইভাবে যদি অত্যাচার চলে, একটা জিনিস আপনারা চিন্তা করবা, উড়ন্ত ফ্লাইটর ভিতরে একটা প্যাসেঞ্জারে আর একটা প্যাসেঞ্জারর উপরে আত তুলতে পারছে, এত বড় সাহস, এই সাহসটা দিল করগে? এত মারামারির পরেও তো প্যাসেঞ্জারটারে তার বাড়ির আত লাগানির দরকার ছিল, হয়তো প্রশাসনের আশ্রিক লাগানির দরকার ছিল। যেহেতু ইন্ডিগো ফ্লাইটর ভিতরর ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হওয়ার পরে এই দুইটা প্যাসেঞ্জার কোন জায়গাত রাখা হয়েছে, প্রশাসনের কাছে থাকলেও মোটামুটি নিউজের মাধ্যমে এই জিনিসখানাইন আইতো, কিন্তু এখন পর্যন্ত এই জিনিসখানাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা গেল না। বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা আর আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা। আর ভিডিওর লাস্টে একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, যখন মানুষ ফ্লাইটর ভিতরে যখন উঠইন, উঠতে সময় ফ্লাইটর যে ক্রু মেম্বার আছইন, এরাই কিন্তু ফ্লাইটো প্যাসেঞ্জার উঠার পরে এই জিনিসখানাইন কইন, ফ্লাইটর ভিতরে মারামারি করলে, ফ্লাইটর ভিতরে যদি কেউ মদ খায়, ফ্লাইটর ভিতরে যদি কেউ নেশা করে, তো এইসব মানুষর কোন ধরনর শাস্তি হয়, এই জিনিসখানাইন ফ্লাইটর ক্রু মেম্বার অকলে কইন। অথচ ফ্লাইটর ক্রু মেম্বার অকলে এই জিনিসখানাইনও কইন।
হাওয়ার উপরে যদি ফ্লাইটর মাঝে যদি কোনো খারাপি ধরে, তো মানুষ কিভাবে বাঁচতা, এই ফ্লাইটটা কিভাবে ল্যান্ড করা অইব, সম্পূর্ণ জিনিসর বক্তৃতা দেইন এই ফ্লাইটর ক্রু মেম্বার অকলে ফ্লাইটর ভিতরে। তো এইসব বক্তৃতা দেওয়ার পরেও একটা প্যাসেঞ্জারে আর একটা প্যাসেঞ্জারর উপরে আত তুলবার সাহসটা কেমন করে পাইলো বা এই মানুষটারে সাহস কে দিল? উড়ন্ত অবস্থায় একটা মানুষর উপরে যে আত তুলিত, এই সাহসটা করগে দিছে? এখন পর্যন্ত এই মানুষটা তার বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিতে পারলো না। এই মানুষটা এখন বর্তমানে কোন জায়গাত আছে, এই মানুষটার খবর একমাত্র ইন্ডিগো কোম্পানি কইতে পারবো, না অইলে কইতে পারতা নায় অন্য কোনো মানুষে। একটা জিনিস আমি আপনারারে এই জিনিসখানাইনো কইতাম চাই, একটা এয়ারলাইন্সর কতটা দায়িত্ব আছে, একটা এয়ারলাইন্সর একটা প্যাসেঞ্জারর উপরে কত সব দায়িত্ব আছে, এই জিনিসখানাইন কিন্তু হকল মানুষে বুঝতে পারে না। একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, হয়তো এই মানুষটা কোনো বেমার, পাগল ছাগল অইতো পারে, এই মানুষটারে মারার পিছনে অনেক রিজন থাকতে পারে। হয়তো মানুষটা অসুস্থও থাকতে পারে, না হয়তো মানুষটার ব্রেইনও ধরা থাকতে পারে, না হয়তো মানুষ পাগলও থাকতে পারে। এইসব জিনিসও যদি থাকে, কোনো মানুষ যদি বেকলর অসুস্থ থাকে, কোনো মানুষর যদি ব্রেইনও ধরা থাকে, কোনো মানুষ যদি পাগল থাকে, কিন্তু কোনো ফ্লাইটে এইসব মানুষরে নেয় না। এই মানুষটা যদি অসুস্থ রইতো বা এই মানুষটা যদি পাগল অইতো বা এই মানুষটার যদি ব্রেইনও ধরা অইতো, তাহলে এই মানুষটার লগে আরেকটা মানুষও থাকতো। কিন্তু এই মানুষটার লগে কেউ নাই। তার বাড়ির মানষে এই জিনিসখানাইন কইতরা, মুম্বাই থাকি যখন ইন্ডিগো ফ্লাইটও যখন উঠের, ফ্লাইটও উঠার আগে এই মানুষটা তার ফ্যামিলির মানুষর সাথে মাতিছে, ফোনে কথাও কইছে, সুন্দরভাবে কথাবার্তা কইয়া ফ্লাইটও আইয়া উঠছে। আর ফ্লাইটও উঠার পরে এই মানুষটারে কিন্তু মারামারি করা অইছে। তো এই প্যাসেঞ্জারর সাথে এমন কি ঘটনা ঘটলো, বা প্যাসেঞ্জারর কোনো গলতি না ফ্লাইট ক্রু মেম্বারর কোনো গলতি, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করে কমেন্টো মতামতটা জানাইবার, ভিডিওটা শেয়ার করি দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।